অনেক রাত, সন্ধেবেলা বেরিয়েছিলাম কফি খেয়ে, এখন এসে চা নিয়ে বসেছি। ঘরদোরের অবস্থা একদম খারাপ, কিন্তু কিছু জিনিসপত্র কিনেছি, একটু তোমাদের সঙ্গে শেয়ার না করলে মন ভালো হয় না। তো দেখো প্রথমে এইটা দেখেছো, কটা বাজে? সাড়ে দশটা বেজে গেছে। ছোট্ট প্যাকেটে এই যে অরপেটের এই ঘড়িটা, এই ঘড়িটা কিনেছি হচ্ছে ওই ঘরে বড় ঘড়ি রাখার মতো প্লেসটা থাকছে না, তো সেই জন্য একটা ছোট ঘড়ি কিনেছি। আর একটা ঘড়ি আমার খারাপ হয়ে গেছে, তার জন্য এই দেখা একটা বড় ঘড়ি কিনেছি অজন্তার, ঠিক আছে, বড় ঘড়ি কিনেছি। এটা খুব সুন্দর হয়েছে, বেশ ভালো। এটার দাম নিয়েছে পাঁচশো পনেরো টাকা। আর অনলাইনে অনেক ঘড়ি দেখেছি, কিন্তু আমার না একটু কেমন মনে হলো ঘড়ি ফড়ি। আর এটার দাম নিয়েছে তিনশো কত টাকা একটা, তিনশো পাঁচ টাকা না কত। তো মোটামুটি এই হচ্ছে ঘড়ি কিনেছি। আচ্ছা তারপরে দেখো এই যে এই ব্লাউজগুলো পুজোর পর আমি বানাতে দিয়েছিলাম, পুজোর সময় আমি বানাতে দিই না, সেই এখনও পর্যন্ত হচ্ছে তোমার হচ্ছিল না। তো দু চার দিন আগে হয়েছে, এখন আমি নিয়ে এলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করি, পরে আবার আমি পরে দেখব। এই যে এই হাতাটা দেখো সুন্দর, ঠিক আছে, এটা নতুন ডিজাইনের। আচ্ছা আর এদিকে দেখো একটা সুন্দর এই যে দিয়েছে, আর পিছনটা দেখো এই এই হচ্ছে একটা ব্লাউজ। আচ্ছা তারপরে দেখো এইটা, এইটা একটা শাড়ি আমি গিফট পেয়েছিলাম, সেই শাড়ির এই যে, আর এই যে হাতার কাজটা দেখো এরকম করেছি। এই হচ্ছে একটা ব্লাউজ। আচ্ছা আর একটা এই শাড়িটা কিনেছিলাম, এই শাড়িটার ব্লাউজটা দেখো এই যে পিছনে এরকম করা। আচ্ছা এই যে হাতটা দেখো, এই যে যেখানটা এরকম করা, এইরকম, এই যে বুঝতে পেরেছ? আচ্ছা গেল। আর একটা এরকম, এর পিছনটাও এরকম করে দিয়েছে, এরকম কাটিং করেছে। আচ্ছা এবার এই যে লেসটা লাগিয়েছে, আর এই হাতটা এমনি এরকম ছিল সেরকমই রয়েছে, মানে প্লেনের মধ্যে এটা করেছে। আচ্ছা গেল এটা। আচ্ছা এটা একটা সিম্পল ব্লাউজ, জাস্ট এরকম ডিপ গলা করা আর প্লেন যেরকম হয়। এই পিসটা অনেক দিনের ছিল, সেটাকে আমি বানিয়ে নিলাম। আচ্ছা আর একটা দেখো, পুরো যাত্রা করতে যাব সেরকম একটা ব্লাউজ বানিয়েছি। এই পিসটাও আমার কাছে অনেক দিন ছিল, তো সেই পিসটা তখন করেছি, কিনেছিলাম, কিন্তু তারপরে করা হয়নি। এখন এই দেখো এখানে হাতার কাজটা এরকম করেছি, আর পিঠটা প্লেন, আর এই পাইপিং দেয়া, এই যে এখানে সিলভার কালারের পাইপিং দেওয়া, আর কিচ্ছু নেই। এই মোটামুটি ব্লাউজগুলো বানিয়েছি। আর এই ব্লাউজটা তো আমার আগেই বানানো ছিল, সেটা আর কি দিয়েছিলাম ওদেরকে টক তৈরি করবার জন্যে। তো এটা হয়ে গেল। আচ্ছা, আর যেন কি, ও কিছু মিছু জিনিস কিনে সেগুলো তোমাদের সঙ্গে কিছু মিছু জিনিস শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। আচ্ছা গেল। এখানে কিনেছি দেখো এই ইলেকট্রিনের নেল রিমুভার, এটা ফুরিয়ে গেছিলো, আজকে নেল পলিশ পরতে গিয়ে দেখলাম। আর দুটো হচ্ছে ব্যানানা। আচ্ছা, একটা হচ্ছে এরকম অল্প চুল হলে এরকম করে উঠিয়ে বাঁধা যায়, খুব সুবিধে। এই হয়ে গেল এটা। আচ্ছা, তারপরে গেল দেখো এই যে এটা একটা ব্রেসলেট টাইপের শ্রীহরির, ঠিক আছে, দেখতে পাচ্ছ? খুলে দেখাই দেখো, ঠিক আছে, এদিকটা এরকম চেন মতো, সুন্দর দেখতে, বেশ ভালো লাগছে দেখতে, তাই জন্য নিলাম। একটা চিকও দেখেছিলাম, পরে নেব, অত টাকা এখন ছিল না। এটা পাঁচশো তিরিশ টাকার মতো নিয়েছে। আচ্ছা, আর হচ্ছে তোমার নাথনি, যেটা আমি পরতে ভালোবাসি, আগেরটা আমার খারাপ হয়ে গেছিলো তাই একটা কিনলাম। আর এই দুটো দেখো, সুন্দর দেখতে, দুটো নাক ছবি অ্যাকচুয়ালি, দেখতে পাচ্ছ নাক ছবি। আমি দুটো কিনেছি যাতে আমি কানের উপরে পরতে পারি, বেশ সুন্দর ডিজাইন দেখো, বুঝতে পারছো? তো এইগুলো শ্রীহরির, এগুলো নিয়েছে তোমার পঁচাশি টাকা করে, পঁচাশি টাকা করে নিয়েছে ছোট ছোট দুটো। আর এইটা নিয়েছে তোমার সেভেন্টি ফাইভ বলেছিল, তো আমি এটা পঞ্চাশ টাকা বলেছিলাম, তারপরে ষাট টাকা নিয়েছে। এই ছিল বাজার, এগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার খুব ভালো লাগে এগুলো শেয়ার করতে, ছোট ছোট জিনিস, তাই করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও, কোনটা তোমাদের পছন্দ হয়েছে সেটাও জানিও। টাটা।